কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপাবলি পালিত হয়। এই তিথিকে দেবী কালীর আরাধনার জন্য সবথেকে উপযুক্ত সময় বলে মনে করা হয়। দেবী কালী হলেন অশুভ শক্তির বিনাশকারিণী। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গা অসুরদের বিনাশ করার জন্য যখন অত্যন্ত ক্ষুব্ধ হন, তখন তার কপাল থেকে কালী আবির্ভূত হন। তিনি রক্তবীজের মতো ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন। রক্তবীজের এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই জন্ম নিয়ে ফেলত শত শত নতুন অসুর। দেবী কালী সেই রক্ত মাটিতে পড়ার আগেই পান করে নিয়ে অসুরদের নিকেশ করেন। এই কারণে অমাবস্যার রাতে দেবী কালীর পুজো করা হয় জীবন থেকে অন্ধকার, নেতিবাচকতা এবং সমস্ত অশুভ শক্তিকে দূর করে আলো এবং নির্ভীকতা প্রতিষ্ঠার প্রতীক হিসেবে। নিশীথ রাতে কেন কালী পুজো করা হয়? জ্যোতিষ বিশেষজ্ঞ শ্যামসুন্দর পাল জানিয়েছেন, দশম মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলো মা কালী। তিনি ব্রহ্মময়ী মা, তাই তার পুজো হয় ব্রহ্ম মুহূর্তে। রাত 2টো থেকে ভোর 4টে পর্যন্ত এই সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত।
মা কালী, এই যে দশম মহাবিদ্যার প্রথম বিদ্যা হচ্ছে মা কালী, ইনি হচ্ছে ব্রহ্মময়ী মা। এই ব্রহ্মময়ী পুজো কখন হবে? ব্রহ্মময়ী অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত, রাত্রি 12টার পর থেকে শেষ রাত ধরা হয়। এই রাত্রি 12টার থেকে 2টা পর্যন্ত, এই মুহূর্তের পরে অর্থাৎ রাত্রি 2টোর থেকে ভোর 4টা পর্যন্ত, এটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, সাধনার মোক্ষম সময়। তাই ব্রহ্মময়ীর পুজো ব্রহ্ম মুহূর্তে হয়। অশুভ শক্তি নাশ করার জন্য এই ব্রহ্মময়ীর উপাসনা এবং তপস্যা, ধ্যান ধারণা, পূজা আর্চা করা হয় এই ব্রহ্ম মুহূর্তে। তাই নিশীথ রাত্রেই মা কালীর পুজো হয়ে থাকে। রাত্রি 12টা থেকে শুরু হয় যেটা, এটা হচ্ছে শেষ রাত। 12টা থেকে যে দুটোটা, এটা প্রত্যেকের জন্য বলছি, এই সময়টাতে না বিভিন্ন অপদেব দেবতার চলাফেরা চলে। আমরা অনেকের পরিভাষায় বলি যে পঞ্চভৌতিক যে ভূতের চলাফেরা বা অপদেবতা যে সমস্ত হয়, অশুভ শক্তির চলাফেরা চলে। কিন্তু রাত্রি 2টো থেকে ভোর 4টা বা 5টা পর্যন্ত এটা হচ্ছে পূর্ণ ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ এই সময় শুভ শক্তির বিকাশ ঘটে। আর শুভ শক্তির বিকাশ ঘটানোর অন্যতম ধরিত্রীর ব্রহ্মময়ী মাতা হচ্ছে মা কালী।
কালী পুজোকে আলোর উৎসব বলা হয় কেন? শ্যামসুন্দর পাল জানিয়েছেন, দ্বাপর, ত্রেতা কিংবা সত্য যুগে যখনই অশুভ শক্তি নাশ হয়েছে, তখনই আলোর উৎসবে মেতে উঠেছেন সাধারণ মানুষ। ব্রহ্মময়ী মা হলেন জ্যোতির্ময়ী, তাই অশুভ শক্তির বিনাশকারী ব্রহ্মময়ীর পুজোয় দীপ জ্বালিয়ে উৎসব পালন করা হয়।
নরকাসুরকে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বধ করেন দ্বারকায় রাজা হওয়ার পরে, এবং নরকাসুরের অবস্থানটা ছিল আমাদের কামরূপ কামাখ্যা।
আপনারা প্রত্যেকেই জানেন। সেইখানে এসে ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধ করে নরকাসুরকে যখন বধ করে ধরিত্রীতে শান্তি ফিরিয়ে আনেন, সেই দিনটা ছিল এই অমাবস্যা তিথি। তাই সেই দিন থেকে বৃন্দাবনবাসী বা মথুরাবাসীরা সে আলোক প্রজ্বলন করে কৃষ্ণকে সম্বর্ধনা জানান এবং অশুভ শক্তির বিনাশ, মানে অসুর বিনাশ, সাথে সাথে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির প্রকাশ এই আলোর মাধ্যমে উদযাপন করা হয়। এটা দ্বাপর যুগের লীলায়। যদি ত্রেতা যুগে যাই, ভগবান শ্রী রামচন্দ্র তিনি যখন রাবণ কুম্ভকর্ণকে বধ করে, রাক্ষস বংশ বধ করে অযোধ্যায় ফেরেন, সেই দিনটাও ছিল চতুর্দশীর শেষ এবং অমাবস্যার আগমন। সেই দিনটাও কিন্তু ভগবান রামচন্দ্রকে আলোর প্রদীপ জ্বালিয়ে বরণ করে নেয় অযোধ্যাবাসী, একই দিন। আবার সত্যযুগে যদি যাই, অর্থাৎ চন্দ্রমুন্ডাকে বধ করেন, দশম মহাবিদ্যার প্রথম দেবী হচ্ছে মা কালী। সেখানেও কিন্তু নারী শক্তির প্রভাবে এই অসুর বংশকে বধ করে একটা দেবলোকে শুভ শক্তির প্রকাশ ঘটানো হয়। সেখানে চতুর্দশীর শেষ এবং অমাবস্যার শুরু, এবং সেই তিথিতেই আমরা আলোক জ্বালিয়ে অশুভ শক্তির বিনাশ, সাথে সাথে আমাদের শুভ শক্তির প্রকাশ ঘটানো হয় আলোকের মাধ্যমে। ভগবান তো জ্যোতির্ময়, ব্রহ্মময়ী মা জ্যোতির্ময়। আমরা বলি কালো, কিন্তু তার ভেতরে তো জ্যোতি। আমরা পৃথিবীবাসী যারা, আমরা বাস করছি প্রকৃতিতে, এই ধরিত্রী মাতাটাই হচ্ছে ব্রহ্মময়ী মা। মা কালীর গর্ভে কোলে আমরা আছি, আর মহাকাশ শূন্য হচ্ছে ব্রহ্ম পিতা পরমেশ্বর ভগবান। সেই কারণেই এই অশুভ শক্তির যখনই যতবার ভগবানের প্রকাশ হয়েছে অশুভ শক্তির বিনাশ ঘটানোর জন্য, যখনই ব্রহ্মময়ীর প্রকাশ ঘটেছে অশুভ শক্তিকে নাশ করার জন্য, আলোর ঘটা জ্বালিয়ে সেটাকে আমরা বরণ করার জন্য।
RCTV Sangbad, Raiganj.